Hello guys, very very good morning. আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে বেলঘরিয়া থেকে ট্রেন ধরে এসে নামলাম রানাঘাট জংশনে। আজকের ভিডিও এখানেই হবে। রানাঘাটে জগু ময়রার দোকানের আজকে ভিডিও। খুবই বিখ্যাত রানাঘাটের পান্তুয়ার জনক এই জগু ময়রা। আজকে দোকানটা দুভাগে ভাগ হয়ে গেছে, কিন্তু আমরা আদি জগু ময়রার দোকান বলে যে দোকানটি আছে সেখানে ভিডিও করব। দোকানটায় যাবেন কি করে? রানাঘাট স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে লাইনের প্যারালাল দক্ষিণমুখী যে রাস্তাটা আসছে সেই রাস্তায় 2 মিনিট মতো হাঁটলেই ডান দিকে পড়বে এই জগু ময়রার দোকান। লেখা আছে সাইনবোর্ডে আদি জগু ময়রার দোকান। এখানকার দোকানটিতে আপনারা দেখতে পেলেন যে শোকেসে অনেক লোভনীয় লোভনীয় মিষ্টি সাজানো রয়েছে, কিন্তু বিখ্যাত সেই জগু ময়রার pantua, যেটা খেতে আমার আজকে এখানে আসা। আজকে খুব সকাল সকাল উঠে আমি চলে এসেছি রানাঘাট। এখানে একটা ঐতিহ্যশালী মিষ্টির কথা সকলেই জানছেন আজকাল, সেটা হলো রানাঘাটের pantua. আর pantua মানেই 100 বছরের পুরানো সেই জগু ময়রার দোকান। জগু ময়রা আজ থেকে প্রায় 100 বছর আগে এই প্রতিষ্ঠান শুরু করেছিলেন। আজকে যদিও দোকানটা দুভাগে ভাগ হয়ে আলাদা আলাদা ভাবে পথ চলা শুরু করেছে, কিন্তু কিছুদিন আগে পর্যন্ত এটা একটাই মাত্র দোকান ছিল। আর সকলে এই দোকানটাতে আসতেন মিষ্টি খেতে। এখানকার সেই প্রসিদ্ধ pantua টেস্ট করে দেখব আর রিভিউ দেবো। কাইন্ডলি ভিডিওটা দেখতে থাকুন, স্কিপ করবেন না।
দোকানটা প্রায় 100 বছরের পুরনো, একসঙ্গেই ছিলাম, 4 জেনারেশন একসঙ্গে ছিলাম।
হ্যাঁ, আচ্ছা
এখন ভাগ হয়ে গেছে।
আচ্ছা
এখন ওই ওটা ভাইপো করে, এটা আমি করি। এখানে আমার মেয়েরা বসে, আমার জামাই বসে, আমি অল্প সময় বসি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এইভাবেই আমার চলছে।
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম প্রভাত প্রামাণিক। এটা সিস্টেমটা হলো ওপরটা কড়া আর ভেতরটা নরম, রসে ভর্তি,
ওপরটা করা।
ভেতরটা নরম, এটা রসে ভর্তি, খেলে এবার রস ছিটিয়ে যাবে,
আচ্ছা আচ্ছা, খেলে পরে রস ছিটিয়ে যাবে।
ছিটিয়ে যাবে।
আচ্ছা, এটাই এর বৈশিষ্ট্য।
এটাই বৈশিষ্ট্য।
আচ্ছা, আমরা সাধারণত জানি যে pantua গোল গোল টাইপের হয়, কলকাতায় আমরা যেটা দেখি, এটা এই শেপ কেন?
আমরা লম্বা শেপই করি, ওটা শেপের জন্য কি যায় আসে না।
আচ্ছা, আপনার না সেটা বলছি না, আমি বলছি কেন এরকম, তাই জিজ্ঞেস করলাম।
আমরা প্রথম থেকেই লম্বা করে এসেছি, লম্বাই করেছি।
লম্বাই লম্বাই করে।
আপনি অর্ডার দিলে আমি গোল করে দেবো।
আচ্ছা, এগুলো কোনটা কি দাম?
দেখুন, এটা হলো 7 টাকা পিস, আর এটা হলো 10 টাকা পিস।
7 টাকা পিস। এটা হলো 10 টাকা পিস। আচ্ছা আচ্ছা, দুটো সেম কোয়ালিটি কিন্তু সাইজের আলাদা।
ভাজায় কম বেশি আছে, দেখুন ছোটগুলো কম ভাজা আছে, বড়গুলো বেশি ভাজা আছে।
আচ্ছা আচ্ছা, এই বিখ্যাত pantua আর সাথে একটা রসগোল্লা।
কোয়ালিটি।
রসগোল্লাটা আমরা সব জায়গায় খাই, তো যে কারণে এখানে আসা সেই pantua খাওয়ার জন্য প্রথমে পান্তুয়াটা টেস্ট করে দেখব। পান্তুয়াটা একটা দেখাই আপনাকে। রানাঘাটের pantua কিন্তু কলকাতার মতো গোল শেপের নয়। আর দাদা বললেন যে এই pantua বাইরে থেকে শক্ত লাগলে ভেতরে রস ছিটকে পড়বে, সেই রকমই দেখা যাচ্ছে। দেখুন রস পড়ছে। দেখি এবার এটা খেয়ে যে যেরকম শুনেছিলাম সেরকম কিনা। খুব সুন্দর খেতে লাগছে। ভেতরে দেখুন খুব ভালো খেতে। রানাঘাট আসলে অবশ্যই একবার এই আদি জগু ময়রার দোকানে ঘুরে যাবেন। রানাঘাটের এই বিখ্যাত pantua না টেস্ট করে কি রানাঘাট ছেড়ে যাওয়া যায়? এবার খাচ্ছি রসগোল্লাটা, এটা পুরো মিলিয়ে গেল।
আপনার যখন আর কি দোকানটা স্টার্ট হয়েছে, মানে আমার মানে দাদুর বাবা, যিনি আমার মানে বড় কর্তা বাবা বলি আমরা, আমরা তাকে কোনোদিনই দেখিনি, কিন্তু তিনি প্রথমে যখন শুরু করেন ওনার দোকানটা, উনি ফার্স্টে ফেরি করতেন, মিষ্টি ফেরি করতেন।
আচ্ছা আচ্ছা,
ফেরি করে ফার্স্টে এটা এইভাবে স্টার্ট করেন। তারপর সেখান থেকে একটা ছোট্ট দোকান, এই আমাদের এখন যেরকম দেখছেন এখানে একটা ছোট্ট দোকান স্টার্ট করেছিলেন। সেখান থেকে আস্তে আস্তে নিজে হাতে করে মিষ্টি বানানো শুরু করে এটা আস্তে আস্তে আমাদের আর কি এই প্রথাটা চলে আসছে। আমরা হচ্ছি 4th generation. ঠাকুরদার পরে আমার দাদু, দাদুর পরে আমার বাবারা, এত বছর, প্রায় 100 বছর হতে চললো আমাদের দোকানটা প্রায়। এটা মানে এইভাবে চলে আসছে বাবাদের পরে। এখন আমরা হচ্ছি বাবার পরে, মানে বাবার পরে হচ্ছে আমরা দুই বোন। তো আমরা চেষ্টা করছি যে যাতে আমরা এই প্রথাটাকে চালিয়ে নিয়ে যেতে পারি, মিষ্টির কোয়ালিটিটা মেনটেন করতে পারি, ঠিক করে যেন ডেলিভারি করতে পারি, সমস্ত কিছু, মানে যে এতদিন ধরে যে আর কি ট্র্যাডিশনটা বজায় রেখে এসেছে জগু ময়রা, সেটা আমরা যাতে মানুষেরকে মানে তৃপ্তি করে, যেটা মানুষ আমাদের দোকানে এসে তৃপ্তি করে খায়, হ্যাঁ, সেই জায়গাটা যেন আমরা ফুলফিল করতে পারি, সেটাই আমাদের চেষ্টা।
এক্সপেক্ট করছে,
স্পেশালি আমাদের pantua, দই, এইগুলোর জন্যই মেনলি দূর থেকে লোকজন আসে। তা সত্ত্বেও তাছাড়াও আমাদের অনেক আইটেমস আছে, যেমন লর্ডস আছে, মালাই চপ আছে, ম্যাঙ্গো মালাই চপ আছে, তারপরে মানে এরকম ডিফারেন্ট আমাদের যে কালাকাদ হয় সেটাও খুব ভালো হয়, মানে এরকম ডিফারেন্ট আইটেমস হয়, মানুষজন আসে, মানুষজন খায়, খেয়ে ইনফ্যাক্ট নিয়েও যায়। এইভাবে চলছে। আর আমরা চেষ্টা করবো যাতে মানুষের সবকিছু এইভাবেই ফুলফিল করতে পারি রিকোয়ারমেন্টস গুলো।
এক্সপেকটেশন।
একদম একদম।
আজকে আমি রানাঘাটে এসেছিলাম আদি জগু ময়রার দোকানে, যেখানে আমি pantua খেলাম, খেয়ে আমার খুবই ভালো লেগেছে। আপনাদেরও আমি রেকমেন্ড করব যে রানাঘাট আসলে বা আশপাশ দিয়ে গেলে অবশ্যই একবার রানাঘাট স্টেশনের কাছে এই আদি জগু ময়রার দোকানে pantua মিস করবেন না। এই pantua মিস করা মানে একটা রেড মিস, কারণ রানাঘাটের এই pantua আজকে সারা ওয়েস্ট বেঙ্গলের লোক জানে, প্রত্যেক কোনার লোক বলছে রানাঘাটে জগু ময়রার pantua. তো সেই pantua মিস করে কি রানাঘাট ছেড়ে যাওয়া যায়? তো আমিও এখানে pantua খেলাম। আপনারা পুরো ভিডিও দেখলেন। এতক্ষণ দেখছিলেন আমার YouTube channel food travel and festive. Kindly চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটাকে অবশ্যই প্রেস করবেন, তাহলে এইরকম ইনফরমেটিভ ভিডিও আসলে সেটা সবার প্রথমে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছাবে। সবাই খুব ভালো থাকবেন। আবার এইরকম একটা ফাটাফাটি ভিডিও নিয়ে খুব শিগগিরই হাজির হব। টাটা।